আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আমার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা হচ্ছে এই যে গাঠি, কোন দেশের গাঠি এটা? আপু মাদারীপুরের গাঠি নিয়ে চলে আসছি আজকের ব্লগে।
মাদারপুরে গাঠি কি আসলো, কেন আসলো?
ওই পার
হুম,
তো কে আমাদের জন্য বস্তা ভরে এত দূর থেকে গাঠি নিয়ে আসলো, তো দেখতে হলে জানতে হলে অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে, স্কিপ না করে। আর যে আছে এখানে পাতিল, এখানে পাতিলের মধ্যে কি?
পাতিলের মধ্যে কি?
আহারে, আমার খালা সেই মাদারীপুর থেকে কাজির ভাত রান্না করে নিয়ে আসছে, যে পাতিল ভইরা।
হুম হুম, ন্যাংচা করতে আসে ওই আই আমি ওই যে দেখ, যে লাভি ভাইছে।
এটা বানছে কেমনে? সজীব বাইন্দা দিছে না?
হ্যাঁ, ওই সজীবের বান্ধা দেখো না, প্রত্যেকবার বাঁধে।
সজীবের সজীবের বুদ্ধি আছে, সজীব নামে মানুষের মাথায় বুদ্ধি থাকে বেশি।
যাইতাছে না।
ওই যে লাভি যাই।
এই লাবিব,
লাবিব, তোমার বন্ধু আসছে, ফ্রেন্ড।
এই
এই যে আমার ইয়ামিন বাবা চলে আসছে। এই ইয়ামিন, ভালো আছো তুমি? সালাম দাও একটা,
সালাম, আসসালামু আলাইকুম বলো।
জোরে বলো। আসসালামু আলাইকুম। এই তো ইয়ামিন সালাম দিছে, আসসালামু আলাইকুম। ইতিয়াপুর ছেলে অনেকদিন পরে হচ্ছে গ্রাম থেকে আসছে ঢাকাতে। ঢাকায় আসছে ইয়ামিন, রোজারি দিয়ে গেছে না?
সেই গেছে রোজারি দে।
কয় মাস হয়েছে বাবা?
দেখো, তোমার জন্য তালা আনছি
উমা,
মানে কি তালান তো আমার দুইটা।
দুইটা।
ও তোমার জন্য দুইটা তালানছে। এই হচ্ছে দুধ, দুইটা তালানছে।
ও বাবা,
পড়া যাও না তুমি, বহ। ইয়া ইয়া মুড়া ডাই না দাও।
ওই যে ওটাই তো মুরা।
একটু
আরে চেয়ারের নিচে দেখেন।
এ কিছু ওরে বাবা,
পাঁচ কেজি।
এই খালা গো গরুর বাড়ির গায়ের গরুর দুধ না,
হ্যাঁ,
দেশে চলে গেলাম গা,
ভালো আছেন ভাই? মা আইছে,
এই এই
এই মাত্র আইলো।
দেশে চলে গেলাম গা।
কি কখনো এই যে ওই বদিলে কথা কইছিল না, হ্যাঁ জামাই
এই আইলাম চারটার গাড়িতে উঠছি,
তাড়াতাড়ি আইসা পড়ছে না?
আর এক ঘন্টা বয়ে রয়েছে, কোন সময় আইতাম।
পৌনে দুই ঘন্টা লাগছে।
এখন আসতে কোনো ব্যাপার না, গাড়ির রাস্তা তো তাড়াতাড়ি আসা হয়ে যায়।
বদিও যায়,
তাল গইলা গেছে না খালা? দিহি আরে
চ্যাপটা লেগে গেছে, মজা গেছে।
ওই যে দুধ আবার ওই যে নারকল না গোলাই হেলাইলে হবে না,
হ হ, গোলাই হেলাইলে বলে নরম না, তারপরে ঠিক আছে, এত গলে নেই।
তাহলে বল গেই বল গিয়ে
ওই ভিডিও কল। পাগল বাগে ডাকি সারো।
তাল তাল লিজারে তালটি গোলাইতে দিস
ও লিজা কয় বলে কয় বাঘটা কি সারম?
যে না বাগে ডাকি সারো আমার।
তুই কি তুই কি সারস বু? তুই বাথরুমে গেল কসকে কি বাঘটা কি সারম?
আপনার লাঠি দিব।
না, লিজার আবার শক্তি আছে বেশি, গোলাইতে পারবো সুন্দর করে।
ভালোই মাটির ভিতরে সেদিন পরে খামু।
এটা জাম্বুরা।
হচ্ছে জাম্বুরা, জাম্বুরা কি খালা গাছের?
পাহে নাই আর যদি একটা নই আর বড়টার বাড়াই দিচ্ছি।
এই যে এই যে এই যে এই যে এই মধু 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 মধু।
আল্লাহ রে খালা, আপনি এটি টাইট না আনছেন, এটি যে ওজন।
মাইয়ার জামাই গেছে।
আমি আনা লাগে অটোতে আইসি, অটো ট্রেনে।
বাড়ির গাড়া থেকে অটো উঠছেন?
হ্যাঁ
হুম, একবারে
ও বেউদি কানে
এটা একটা একটা ডাব কত দাম ওই বাবু ওই জায়গা?
পাঁচশো টাকা হইব।
হ্যাঁ
একদম পিচ্ছি ছোট জাপটাই হচ্ছে দেড়শো টাকা করে। শাওনের হ্যাঁ দেড়শো টাকা, একশো ষাট টাকা ছোট ডাব।
ওদিকে সামনে বেলা নিয়ে আনলাম, এই দেড়শো টাকা আনছিল, একশো আশি টাকা এনেছি। সোড়ায় তুমি যে আনছো, আর প্রথম আমি যে আনলাম
হ্যাঁ
এই যে ডাব, এইটা ওই যে
যে
হ্যাঁ বসামো করে, ওর বেশি দরকার হলে বসাই দিই না, রাখো রাখো।
আমি খালি তরকারি গ্যাস আছে ভালো ভাত
তো এই দেখেন আমার খালাম্মাই হচ্ছে কত কিছু নিয়ে আসছে সেই মাদারীপুর থেকে।
খোলা নারকোলটা মেলা।
এ না ওটি রাখো, এই ফ্রিজে রাখা দাও দুধগুলো।
খারাপ আটটা নারকেল আনছে মাই,
আর একটা শুনলাম
এর ভিতরে,
আমার কাপড় ওর কাপড় সবজি পিঠা বানাইছে, খালি রস বহন পিঠা
এই যে এর ভিতরে
এটা হচ্ছে পাকা ডাব, ঝুনা ডাব, ঝুনা
খাবো।
নারকেল।
নারিকেল। এক এক ফলের দুই নাম হয়ে যায়,
দুইটা কইছিলাম, আবার ইটালির তো নাইছে না আলি কালকে আমার একটা নারকেল দাও, কালকে আমি পিঠা খাম।
এক ফলের কিন্তু দুইটা নাম হয়ে যায়। পাকলে হয়ে যায় নারিকেল, আর কাঁচা থাকতে বলে কি ডাব না, ডাব আর নারিকেল।
হ্যাঁ, এটা লয়ে যা, এইটা ডাব
এটা এটা একটু দুর্মা দুর্মা হয়ে গেছে
না, এইটা হচ্ছে দুর্মা, এইটা ডাব,
ওই তো
হ্যাঁ এটা ডাব আছে, এটা কচি আছে এখনো।
এই তো উল্টা লাগাইছে ওই তো।
হুম নেও উঠাও।
এইটা আটকাও।
আর যে এখানে আছে পাতিল ভরা কাজির ভাত, এক পাতিলা হচ্ছে আন্টি রান্না করে নিয়ে আসছে। এই
হুম কোন করে এটা এটা করব না, ছিল না।
কি হয়েছে বলো তুমি?
তারপরে
আন্টি হচ্ছে গ্রাম থেকে তাল নিয়ে আসছে, সেই তাল আপু হচ্ছে গোলাইতাছে। কেমনে গোলাইতাছো? আল্লাহ আমারে বলছিল, পরে আমি কই তুমি গোলাও, আমি ভিডিও করি। শক্তির প্রয়োজন, লিজারে দিতি এটা
দিয়ে যাইছিল, আমি তো কথা লাভ নাই।
আসছিল। লিজার শক্তি আছে রে, লিজা ভাবি হচ্ছে কাজের মধ্যে এক্সপার্ট, অনেক কাজ করতে পারে।
দৌড়ে কি গুনো
হুম তাল মানে জিয়া নেটে দেখ, ইউটিউবে দেখা যায় আপুরা হচ্ছে তাল দিয়া কত রকমের কত কিছু করে, কেক বানায়। হ্যাঁ কেক বানায়, তারপর হচ্ছে কলা পাতার পিঠা বানায়, বড়া বানায়।
পিঠা বানাই কে কলা পাতা আমাকে দেশে খাইবে
আমগো দেশে হ্যাঁ বড়া বানায়, তালের বড়া। আর হচ্ছে অনেকে অনেক রকম করে খায়, সবাই তো আর পছন্দ করে না।
পানি দাও
পানি দিয়া দিয়া করলে তো নড়ি, পানি দিয়া চাটকাইছো ওই জড়ি না, পানি দিয়া দিয়া রস বাইর করে কেমনে জানি।
কোনটা দিয়ে ওইসে হ্যাঁ আর রস বের করে না হয়েছে, বেশি খেলে আওয়া থাকবো না।
এডি এডি তো গ্রামে যে তালের হাঁস, এই তালের ফোপড়া না, মজা লাগে, সেই মজা লাগে। এডি কই বুঝবো এনে ঢাকা শহরে এগুলো কোথায় বুঝবো আমরা, কানিসে রেখে দিব।
আমরা সাথে খাই।
না ওটা চলো মাশাল্লাহ। বেশি করে দুধ দিয়ে রান্না করলে নারকেল দা, ওটা আমার তো মজা লাগে।
হুম
না না খাবো না।
তিতা লাগতেছে না? তিতা লাগে না?
কে তিতা লাগবো? কা বেশি চিপড়াইলে হচ্ছে তিতা লাগে। ইয়া এডি রয়েছে কি তাল যেন কয়,
একটা পাইলে উঠবে ঝাঁপি দিয়ে ডলা দেই। হয়ে গেছে গুলান গিয়া।
হ্যাঁ হ্যাঁ চালনি পেতে আমগো বাড়িতে দেখি চালনি পেতে করে, ওই যে বাঁশের চালনিগুলা।
আমরা ওই যে আম কে আছে ভর্তা করে না, হেরা দেওয়া করলে দুই মিনিট হয়ে যাবে।
রিপারে দে, রিপা সব কাজে এক্সপার্ট।
পারবো না রেডি তোমার পারে।
কি সুন্দর ঘন হয়েছে কালারটা, কি অস্থির একটা কালার আসছে কিন্তু না
ওটাতে পানিও লাগে না।
দে। হুম এতক্ষণ এতক্ষণ ভিডিও করছি বাট ফ্ল্যাশ জ্বালায় নিয়ে জন্য তো বলতেছি যে অন্ধকার লাগতেছে কেন। এই দেখেন, ওয়াও মিষ্টি না তালটা,
হুম
বড় তাল, অনেক বড় তাল, দুটা তাল আনছে আন্টি, অনেক বড়। এটা হচ্ছে এখন এটা আপু গুলবো। কি করবা, ই করবা, এই যে রান্না করবা নাকি পিঠা বানাইবা?
পিঠা বানাবো,
কি পিঠা? ওই যে বড়া,
তাল পিঠা, বড়া,
কলা পাতা না কতগুলো বানায়,
কলা পাতা বানাই এমনি আটার গুঁড়া দিয়ে চালের গুঁড়া দিয়ে।
চালের গুঁড়া দিয়া, তারপরে হচ্ছে যে এগুলা দিয়া।
দেবো
লিজা বাজছিল কালকে। হ্যাঁ কালারটা কি খুব খুব সুন্দর। কি করবে?
খাও, দেবো দিয়ে দেবো।
না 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 কাঁচা তাল আগে খাইতাম কেমন যেন, এখন এই যেরকম মাছ ছিললে তারপরে নিয়ে যদি মুখে দিয়ে করলে মজা লাগে। মিষ্টি কতগুলো আছে? তিতা তিতা লাগে, তিতা লাগেনি? অনেকগুলো হয়েছে, একটাই হচ্ছে যে মাশাল্লাহ অনেকগুলো হয়েছে, দুইটা কিন্তু অনেকটি হইব।
লিজা ঘুমাই গেছে, নাহলে ওইভাবে ফ্রিজে তুলে থাকবো
ফ্রিজে কেমনে যে এইভাবে গোলা লিজারে দিতে বা তাল।
এইভাবে এইভাবে সকল না একটা দিতে, এখন একটা দিলে তো আর হয় না।
পুরো ফ্রিজ বন্ধ হয়ে গেছে।
ও তাহলে একটা রেখে দাও, নর্মালে থুয়ে দিলে হইব।
না তাহলে ওই ওই ইয়ে রেখে দেয় নাকি?
হুম নর্মাল রেখে দিলে থাকবো। হ্যাঁ ওই লিজারা দিও
কি এরা ঘুমায় না? আমি তো গেছি তো
না, ফ্রিজে রেখা দাও, ফ্রিজে রেখে দিলে।
লিজা ঘুমায় নাই?
না, জানলা দেখলাম
এই যে আপু আপু হচ্ছে একাই গুলাইতেছে, তো একটা অলরেডি হয়ে গেছে আর একটা বাকি রয়েছে।
শোন তো লিজা
এই হয়ে গেছে রে, দোনোটা হচ্ছে গোলানো শেষ।
কালকে তার বানান যাবে না,
এই দেখেন এত ঘন পানি দিয়ে গুলাইতে হয়, একটু পাতলা হয়,
পানি পরে দেওয়া যায়।
পরে দেওয়া যায় না। তুমি বিচিগুলো হ্যাঁ আর একটু পানি দাও ওটার ভিতরে।
এই যে এটাই পানি করলে এটা
ইস সাউন্ড দেখা গেল, আল্লাহ রে, সাউন্ড বলতেছে কি মেশিন কো মেশিন দিয়ে না গুলাইলা হয় না এটা দিয়া। এটার ভিতরে আরেকটু পানি দাও, পানি দেওয়া হচ্ছে আরেকটু চিকড় হয়েছে,
দুইটা বুঝে গেছে, আপনার আটটা লাগবো, আটটা লাগবো।
আর একটু লাগবে।
আটটা লাগবো।
আছে
আশটা গেরিয়া করলে।
তো এই হচ্ছে দুইটা অলরেডি তাল গুলানো শেষ, আর এই যে এটা হচ্ছে লাস্ট গোলানো, পানি দিয়ে গোলাইলে হচ্ছে বের হইতেই থাকে খালি না, বড় তাল তো ওই জন্য হচ্ছে অনেকগুলো হয়েছে। তো তাল দিয়ে যখন তালের পিঠা বানানো হবে অবশ্যই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা হবে। এই হাসনা তো ডাকে তখন একটা হাত জবাই দিবি নি? হ্যাঁ দিবি, ডিম পারবো তো একটা জবাই দে খাই। কে চিন্তা করছো কয় কে? এই নুপুর বাচ্চা না হইছে, বাচ্চা না একটাও। আহারে কত কত করে কত কত। এই জান্নাতের পিঠা খা, জান্নাতের পিঠা খা, জান্নাতের পিঠা খাইতে আইতাছে রাজ, রাজহাঁসে। আসছে কে? ওদিক যায় কে, ওদিক যায় কে, কেডা আইছে? ওরে বাবা, ওরে বাবা, কে আসছে? দাদার বগালে গেছে গা। আসারা আসো তুই, এই তুই আর এই সুমুফিন আনতে আব দেহ দি বোরমার
আ আ
শু টু পায় দা গেছে আনতে। আল্লাহ রে, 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 আল্লাহ রে।
রে মাথা জামাই গেছে রে।
তুমি ভালো আছো পাখি? ভালো আছো?
কেরা কিনে দিছে নি?
মজা কিনে দিছে কেডা? কেডা?
কেরা কিনছে?
তোমার ভাইয়া কিনে দিছে? শাওন
আমি কিনা দিনা প্রতিদিন তোমার দেখালাম কিনা দিনা।
এ কিনে দিছে কেরা? দেখ
মজা কে কিনে দিছে আম্মু? এদিক তাকাও, এদিক তাকাও, এদিকে আসো।
কেরা কিনে কেরা কিনে দিছে কেরা?
মজা কে কিনে দিল?
খাওয়াই দিতেছে,
মজা দিন
তারপর তাতে খাওয়াই দিতেছে, তারপরে খাইতে চায় না, একটু একটু করে আমার যখন দিছে গরু গোস্ত আর হইলো দুইটা একটা রুটি দিছে। হুম, তো আমি একটা রুটি খাইছি আর অনেক খাইছি, আর দাদারটা খাই না, আমারটা খাই।
ও বাবা, দাদা না নানা পাগল।
না না
আহা, নানারটা খাই নাই, আমারটা খাইছে।
তোমার নানা দেখাও নাই, রাইসে দেখাইছো? আরে মুইসা দাও, মুইসা দাও, গামায় পড়ছে গো।
না, ফেলে কোলে নে, ফেলে কোলে নে যা।
আদে কাকু কই গেছিলি?